তোমরা চারজন তো দশ টাকা করে নিয়ে আসছো, গাড়ি ভাড়া দিচ্ছ, এখন কি করবা?
রিক্সার পিছে ঝুলা যামু।
একশো টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়ে যাবো বাসায়, ঠিক আছে?
আচ্ছা, এনে মুই এই প্রথম আইছি
এই ছোট ভাই, সোয়ারিঘাট বলে না সারিঘাট বলে?
সারিঘাট।
সারিঘাট কত দূর এখান থেকে?
হ্যাঁ, এনে মুই এই প্রথম আইছি, এই সামনে সোজা যাওয়া লাগে
মানে মুই এখন প্রথম আইছি। তুমি কি বরিশালের? বরিশাল কোথায় বাড়ি?
মগবাড়িয়া।
মগবাড়িয়া? ও আচ্ছা আচ্ছা, তুমি যাবা কোথায় সামনে?
এই সারিঘাটই নাম, বন্ধু বান্ধব গেছে।
সারিঘাটে নামবা? আর বসো, পিছনে বসো। তোমার বন্ধু বান্ধব কোথায় গেছে? সারিঘাট তুমি চেনো? মানে এই রাস্তা সোজা? তা তুমি না বললাই প্রথম আসছো? ও কালকেও আসছিলা? মানে আজকে ওরা একা গেছে, তোমার রেখে গেছে? মনে হয় এই দিকটাই হবে না? তুমি চিনতে পারছো? গুড, আমার জন্য একটু উপকার হলো, আমিও যাবো ওইদিকে, একটু ঘুরতে আসছি। তুমি শক্ত হয়ে বসো। কই তোমার বন্ধুরা? এই কি তোমার বন্ধুরা?
হ্যাঁ, করছি করছি, কোথায় আইছি?
একা
মেইন রোডে আইছি। কোথায় আইছি?
তোমরা কোথা থেকে আসছো?
আমরা এক বাসায় থাকি, মাদ্রাসা।
এক বাসায়? কোন জায়গা বাসা?
মাদ্রাসা সামনে আঙ্কেল।
মাদ্রাসা? কোন মাদ্রাসা?
আমি যেবারে উন্দাই উঠি নাই। আমার
জীবন হুন্ডা হুন্ডা নাই? এই শোনো, তুমি যে এখন আমারে পাইয়া হুন্ডায় উঠে গেলা, হ্যাঁ পিছনে, আমি যদি তোমার অন্য কোথাও নিয়ে যাইতাম বলো?
লেগা কথা। তবে ভাই ভাই আছে,
নিয়ে গেলে নিয়ে যেতেন।
হ্যাঁ আমি ভালো আছি।
ভালো আছেন আপনি?
তোমার উপকার হয়েছে না? তোমার এই পর্যন্ত আইনে দিছে এই জন্য? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। গাড়ি পাওয়া নাই তুমি যখন আসতেছিলা না টাকা নাই?
টাকা নাই, টাকার জ্বালা কিছু খেতেও পারি নাই।
টাকা গাড়ি দিয়েছে।
আর কালকে আসছিলে কিভাবে?
কালকে আসছে পোলাপাইন লাগে।
পোলাপান লাগে
আর আমরা এসে গাড়ি দেয়া।
আমরা এসে গাড়ি দিয়া
এবার কি
গাড়ি দিয়া? গাড়িতে কয় টাকা নিছে? এদিকে আসো,
ফ্রিতে আইছে।
আমি
এই এদিকে আসো।
বলা টাকা নিছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
গাড়িতে কয় টাকা নিছে? তিনজনা তিরিশ টাকা, দশ টাকা করে।
হ্যাঁ,
টাকা পাইছো কই?
ওই যে ওর কাছে আসলে, ওর কাছে আসলে দশ টাকা, আমার কাছে আসলে দশ টাকা, ওই যে ওর কাছে আসলে দশ টাকা।
এই তিরিশ টাকা দিয়ে আসছো?
<laughs>
তোমরা চারজন তো দশ টাকা করে নিয়ে আসছো, গাড়ি ভাড়া দিচ্ছ, এখন কি করবা?
কাটতে যাবো, রিক্সার পিছে ঝুলা যাবো।
হ্যাঁ তুমি অনেক চালাক। তোমার নাম কি? হ্যাঁ তোমার নাম কি?
খালি পাই
মিরাজ
কি বললা, রিক্সার পিছনে ঝুলে যাবা? ওরে বুদ্ধি তো, বেটারা যদি থামাই তোমার পিটায়,
আমরা তো দু পিছের দিকে
পিছনের দিকে দৌড় দিবা? এই তরিকুল, যাবা কখন তুমি?
যেমন দেরি আছে।
মানে এই বন্ধুগুলো নিয়ে একসাথে যাবা? ও
আঙ্কেল, আনার সময় এদিক যাইবা না?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাবো।
আনার সময় এদিক যাইবা না?
আন্দোলনে নিয়ে যাইও।
কিন্তু তোমাদের চারজন কিভাবে নিব? একজন এই টাঙ্কির উপর বসামো আর তিনজন পিছনে ঝুলে বাবা।
আপনি কি ক্যামেরাম্যান?
কিভাবে বুঝলা?
এই যে সামনে ক্যামেরা।
এই সামনে ক্যামেরা দেখে বুঝছো?
আমি এই জায়গায় দাঁড়িয়ে বইতে পারি, আমি অল্প জায়গায় লাগে আমার।
হ্যাঁ, তোমার অল্প জায়গা লাগে। এখন কই যাবা তোমরা? ঘুরবা কোথায়? হ্যাঁ, গোসল করবা?
গোসল করবো।
গোসল করতে এত দূর আসছো? তোমার আব্বু আম্মু জানে? জানে সবাই, বলে আসছো না সবাই? ও
আর বললে আসে নাই।
কে বলে আসছো? তুমি বলে আসো না? কে? তার মানে তুমি স্কুল ফাঁকি দাও।
না, আমার আম্মু যেতে দিবে না তাই।
তোমার আম্মু যেতে দিবে না কেন?
এমনি আহে।
আড্ডা মারতে দেয় না, বকা দেয় না? তো তোমরা চারজন এই একশো টাকা দিয়া গাড়ি ভাড়া দিয়ে যাবো বাসায়, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাও, ঠিক আছে ভাইয়া।